আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে, সেটা হলো মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ। তো এখানে আমি মিষ্টি কুমড়া এরকম ফালি করে কেটে নিয়েছি। আর এখানে আমি দুইটা পেঁয়াজ, 5-6টা কাঁচামরিচ আর 4-5 কোয়ার দেশি রসুন নিয়েছি। এগুলো আমি ব্লেন্ড করে নেব। আর এখানে আমি কয় টুকরা ইলিশ মাছ নিয়েছি। মাছটাকে আমি লবণ হলুদ দিয়ে আগে থেকে মাখিয়ে রেখেছি। তো প্রথমে একটি কড়ার মধ্যে আমি 1.5 টেবিল চামচ মতো তেল দিয়ে দিব। এর মধ্যে আমি ওই ব্লেন্ড করে রাখা কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন দিয়ে একটু ভেজে নিব। আরও এর মধ্যে আমি অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। দিয়ে এটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। এটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি জিরা বাটা অ্যাড করে দিব। জিরা বাটা দিয়ে আমি আরও কিছুক্ষণ ভেজে নিব। এটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া, আপনারা যে যেমন ঝাল খান, আর পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে আমি এটাকে মশলার সাথে মিশিয়ে নিব। নিয়ে এর মধ্যে আমি সামান্য একটু পানি অ্যাড করে দিব। এবার আমি এর মধ্যে দিব হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। দিয়ে আমি মশলাটাকে নেড়ে চেড়ে দিব। মশলা আমি সুন্দরভাবে কষিয়ে নিব তেল উপরে উঠে আসা পর্যন্ত। তেল যখন উপরে উঠে আসবে তখন এর মধ্যে আমি মিষ্টি কুমড়া দিয়ে কুমড়াটাকে একটু কষিয়ে নিব। এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে 2-3 মিনিট কষিয়ে নিব।
কষানোর সময় এর মধ্যে আমি 1 টেবিল চামচ চিনি অ্যাড করে দিব। মিষ্টি কুমড়ার তরকারি একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগে। এভাবে একবার খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো চিনি দিয়ে আমি আরেকটু কষিয়ে নিব। এটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ঝোলের পানি অ্যাড করে দিব। এটা আমি ঝোল ঝোল রান্না করব, পাতলা ঝোল রান্না করব। তো ঝোলের পানি দেওয়ার পরে এর মধ্যে আগে থেকে সেই লবণ হলুদ মেখে রাখা মাছগুলো আমি দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে থাকব। 5-7 মিনিট রান্না করার পরে এই তো আমার তরকারির অবস্থা। এবার আমি চুলাটাকে অফ করে দিব, কারণ আমার মাছ কুমড়া সবই সেদ্ধ হয়ে গেছে। আমি এরকমই তরকারিতে ঝোল রাখবো, পাতলা ঝোল খেতে অনেক ভালো লাগে। মিষ্টি কুমড়াগুলো একদম আস্ত আস্ত আছে, বাট সেদ্ধ হয়ে গেছে, ভেঙে যায় নাই। এই রান্নাটায় তেমন কোনো ঝামেলা নাই, একদম অনায়াসে রান্না করা যায় ঝামেলাবিহীনভাবে। তো এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। তো ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।